সুপ্রিয় দর্শক মণ্ডলী, জীবনটা তো মোমবাতি নয়, তবুও যে নিভে যায়। মনটা তো আয়না নয়, তবুও যে ভেঙে যায়। তাই আমরা এখন শহর ছেড়ে চলে এসেছি গ্রামে। এখানে শীতকালে পাখিদের আগমন ঘটে, যা এই অঞ্চলকে আরও প্রাণবন্ত করে তোলে। বিলের চারপাশে কৃষকদের মাঠ এবং ধানের ক্ষেত, যা স্থানীয় কৃষির জীবন্ত এক উদাহরণ। chalonbill বাংলাদেশের একটি আশ্চর্য প্রাকৃতিক অঞ্চল, যা তার অপরূপ সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য সুপরিচিত। এখানে বিশাল জলাশয়, উঁচু উঁচু চর এবং মসৃণ সবুজ মাঠ দেখা যায়। বর্ষাকালে এই বিলের পানি বেড়ে যায়, যা পুরো এলাকা যেন এক সুন্দর নীল আকাশের চিত্র তুলে ধরে। রাতের বেলা জোনাকি ওড়ানোর দৃশ্য ও নীল আকাশের নিচে প্রকৃতির এই অদ্ভুত সৌন্দর্য যেন সবকিছুকে এক মহামায়ার মতো অনুভূতি দেয়।